তো মানুষের ভিতর থেকে সাত থেকে আটটা গুণ যদি কুকুরের আসে, তাহলে ওই মানুষ শুধু অলি হবে না, অলিদের সর্দার হবে। সাত থেকে আটটা গুণ আছে কুকুরের ভিতরে, যদি আসে না মানুষের ভিতরে, ও শুধু অলি হবে না, ও শুধু অলি হবে না, বরং অলিদের সর্দার হবে। শুধু অলি হবে না যে অলি হইল, অলি হবে এতটুকু না, ও দেখা যাবে অলিদের সর্দার হবে, অলিদের সর্দার। হ্যাঁ, আটটা কুকুরের। বলে কুকুর খিদা খুব সইতে পারে, খুব সইতে পারে। প্রথম নম্বর খিদা, এটা হলো নেককারদের মতো, সালেহিনরা খিদা খুব সহ্য করে। কুকুরের জন্য কোনো নির্দিষ্ট জায়গা হয় না, বাড়ির যে কোথাও ঘুমায় থাকে, ঠিক না? এটা হলো আল্লাহর উপরে যারা ভরসা করে এদেরও নির্দিষ্ট কোনো ঠিকানা থাকে না। হলো দ্বিতীয়টা, রাত্রে দেখবেন বেশি ঘুমায় না, খুব কম ঘুমায়, ঠিক না? আল্লাহকে যারা ভালোবাসে, মাহবুব যারা, আল্লাহর প্রেমে যারা পড়ে, ওরাও বেশি ঘুমায় না, ওরাও বেশি ঘুমায় না, ওরা বেশি ঘুমাইতে পারে না। চার নম্বর হলো কুকুরের কোনো মাল নাই, কোনো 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 মাল নাই। এটা হলো জাহেদিনের মতো, যারা দুনিয়া ত্যাগী, এদেরও কোনো মাল নেই, এদেরও কোনো একটা পোটলাই থাকে লোকে, ঠিক লোকে ঠিক। পঞ্চম হলো সে তার মালিককে কখনো ছাড়ে না, যদিও মালিক তার উপরে রাগ হয়। এটা হলো মুরিদের মতো, মুরিদ যেরকম পীর ছাড়ে না, পীর রাগ হইলে কি হইল, কয় আপনি ছাড়তে পারেন কিন্তু আমি ছেড়া কই যাব। সে তার সাহেবকে, তার সাথীকে, যেই বাড়িকে সে ধরছে ওই বাড়ি কখনো ছাড়ে না। ডান্ডা দিয়ে পেটায় বাড়ি করে দিল, ঘুরা গেরা আবার না আসে না, হলো তো। হ্যাঁ, দুনিয়ার যেইখানে তাকে রাখে ওইখানের উপরেই সে রাজি হয়ে যায়। ঘরে রাখলো রাজি, বাহিরে রাখলো, দরজায় রাখলো রাজি, যেখানে রাখে ওইখানেই রাজা, ওইখানেই সে রাজি। এটা হলো মোতাওয়াজ, যারা তাওয়াজু করে, আল্লাহ যাদেরকে তাওয়াজু নসিব করছেন আল্লাহর জন্য, রসুলের জন্য, এদের অবস্থা এরকম হয়। কয় যে মালিকের বাড়ি ছেড়া রাগ হইয়া কখনো যায় না, যদিও মালিক বাগায়া দেয়। কতজনই তো উঠায়া নিয়ে বহুত দূরে রাইখা আসলো, আবার দুই দিন তিন দিন পরে ঘুরতে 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 গ্রান শুনতে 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 আবার ফিরে আয়, ঠিক না? এটা হলো ওই ব্যক্তিদের মতো যারা আল্লাহর উপরে সবসময় রাজি থাকে। হ্যাঁ, অষ্টম নম্বর হলো ইদা যারাবা লা ইয়ানসারিফু ইলা মাকানিন, এটা ছিল সাত নম্বর, তারাদা ইলা গায়রিহি। আর আট নম্বর হলো ইদা যারাবা ওয়া তারাহা আদা ইলাইহি। যতই আপনি মারেন, যতই আপনি ধমকান, যতই ধাক্কা দেন, দেখবেন ঘুরা ঘুরা আপনার পায়ের কাছে এসে জিব্বা লাগায়, মাথা লাগায় দেয়। এটা হলো খসেইনদের মতো। যারা আল্লাহকে ভয় পায় এরা রাত দিন দেখবেন গুনাহ না করেও আল্লাহর কাছে আসে, গুনাহ করেও আল্লাহর কাছে আসে। তো যেটা বুঝাইতেছিলাম, আল্লাহ করুক বুঝে আসে। আমরা আমাদেরকে প্রশ্ন করা উচিত। বললাম না, দুনিয়ার শাস্ত্রে না, আমাদের শাস্ত্রে না, আমাদের বিদ্যা বুদ্ধিতে না, আমাদের রীতিনীতিতে না। আমাদের রীতিনীতিতে আমরা জিজ্ঞেস করলে অ্যান্সার পাবো না, আর পাইলেও এটা সঠিক পাবো না, ওটা ভুল পাবো। সেটা ভুল পাবো কি জানেন? এটাই পাবো। এই জন্যই তো দুনিয়াটার দুরবস্থা এরকম, দুনিয়ার দুরবস্থা এই জন্যই এরকম। হিংসা বিদ্বেষ দুনিয়াতে বড়া কেন জানেন? একজন আরেকজনকে দেখা বলে ও পাইলো আমি পাইলাম না, ও করলো আমি করতে পারলাম না। এটার কারণেই কিন্তু হিংসা বিদ্বেষ দুশ্মনী দুনিয়াতে ভরা। নাহলে হিংসাও হইতো না, বিদ্বেষও হইতো না, নাহলে দুশ্মনীও হইতো না। এটা এই কারণেই কিন্তু। ও পাইলো আমি পাইলাম না কেন? তো দুনিয়ার রীতি দিয়ে আমার কথার প্রশ্নের জবাব পাওয়া যাবে না। আমার প্রশ্নের জবাব বাহির করতে হলে যে আল্লাহ অস্তিত্ব দিছেন, যে আল্লাহ অস্তিত্ব দিছেন, সময়ের মূল্য দিছেন, এতটুক জীবনের বিনিময়ে চিরজীবনের যেই জান্নাত রেডি জান্নাত রেখা থাকে না, দেখবেন বিভিন্ন বিল্ডিং এ সাইনবোর্ড আছে রেডি ফ্ল্যাট। হ্যাঁ হ্যাঁ, যায়া দেখবেন ছয়টা দেওয়াল ছাড়া আর কিছু নেই। হ্যাঁ, কি লেখা? রেডি। কিন্তু যায়া কি দেখবেন? ছয়টা দেওয়াল ছাড়া, চারটা দেওয়াল ছাড়া আর কিছু নাই, কিচ্ছু নাই, খালি চারটা দেওয়াল আছে। আপনি যদি জিজ্ঞাসা করেন ডিকশনারি নিয়া যে ভাই রেডি অর্থ ডিকশনারিতে কি লেখা, তুমি লেখলা কি? তো ও একটা মুস্কি হাসি দিবে, ও বলবে আপনি ডিকশনারি নিয়ে আসছেন কেন? ডিকশনারিতে যা বোঝাক আর না বোঝাক, আমি যেটা বোঝাই ওইটা বোঝেন, আমি যেটা বোঝাই ওইটা বোঝেন, রাখেন ডিকশনারি আপনার। যে ডিকশনারিতে রেডি কাকে বলে, ডিকশনারিতে রেডি কাকে বলে, তো লেখা থাকে রেডি ফ্ল্যাট। জান্নাত কিন্তু এরকম রেডি না, পরিপূর্ণ রেডি, নেয়ামতে ভরা রেডি। একটু আগেই তো বললাম। এই জন্য নিজেরা নিজেদেরকে প্রশ্ন করুন। এই প্রশ্ন না করার কারণেই সময়ের মূল্য দেওয়া যেতেছে না। রমজান আসছে, কয়জন মূল্যায়ন করছে আমি জানি না। আমরা আমাদেরকে প্রশ্ন করলে বলতে পারবো, আমার মন আমাকে বলবে যে আসছিল রমজান, তুমি কতটুকু মূল্য দিলে, তুমি কতটুকু মূল্যায়ন করলে।
তুমি কতটুকু মূল্যায়ন করলে এটা বলবে, মন বলবে, এটা মন বলবে, আপনার মন আপনাকে জবাব দিবে। শাওয়াল আসছিল, তুমি কতটুকু মূল্যায়ন করলে, মন জবাব দিবে। জি কাদা আসছে, তুমি কতটুকু মূল্যায়ন করলে। জিল হজ আসতেছে, আঠারো তারিখ থেকে শুরু হবে, আজকে কয় তারিখ? হ্যাঁ, আমি তো বলি, রাগ হয়েন না, আমি বলি যদি মূল্যায়ন হইতো তাহলে কিন্তু জিকাদা মাস আসতে দেরি, মসজিদে নাম লেখাইতে দেরি করতো না। সবাই মসজিদে নাম লেখাইতো, বলতো কিসের নাম? বলে আমি দশ রাত্র থাকবো, আমার জন্য একটু জায়গা রেখেন, এই জন্য নাম লেখাইতো যে আমি দশ রাত্র মসজিদে থাকবো। কেননা জিলহজের দশ রাত্রের কসম খাইতেছে আল্লাহ, দশ রাত্রের ওয়ালায়ালিন আশ ওয়াশাফি ওয়াল ওয়াতর হাল ফি যালিকা কাসামুল লিদি। আল্লাহ কসম খাইতেছেন, দশ রাত্রের মূল্য দিতেছেন, এক তারিখ থেকে দিয়ে দশ তারিখ পর্যন্ত, চাঁদ রাত পর্যন্ত দশ রাত্রের মূল্য লাইলাতুল কদরের সমতুল্য। এক এক রাত্র এক এক লাইলাতুল কদর। তাহলে কিন্তু সবাই মসজিদে নাম লেখাইতো যে আমার জন্য একটু জায়গা রেখেন, কোনো মতে যেন একটু কাইতে পারি, আমি রাত্রে মসজিদে কাটাবো। কমিটির কাছে নাম লেখাইতো সবাই, কারাকারি চলতো যে ওইখানে তো দশ দিনে এক রাত্র পাওয়া যাবে, এইখানে দশ রাত্রে দশ রাত্র পাওয়া যাব। কি বড় না ছোট? হ্যাঁ, বড় না ছোট? কিন্তু আজ পর্যন্ত ঢাকা শহরের কোনো মসজিদে কেউ বলতে পারবে না যে কেউ নাম লেখাইতে আসছে যে আমার জন্য একটু জায়গা রেখেন, আসতেছে জিলহজ, আমি দশ রাত্র মসজিদে থাকবো। কেউ তো অনুমতি চাইতে আসে নাই। বোঝা গেল আমি আমাকে প্রশ্ন করি নাই আমি বুদ্ধিমান না আমি নির্বোধ। আল্লাহ আল্লাহর রসুলের নীতিতে প্রশ্ন করি নাই, দুনিয়ার রীতিনীতি না। আবারও বলতেছি, দুনিয়ার রীতিনীতিতে প্রশ্ন করে পাওয়া যাবে না। দুনিয়ার রীতিনীতিতে তো বুদ্ধিমান ওই ব্যক্তিকে বলে যে অল্প বয়সে দুনিয়া গুছায়া ফেলছে, ওকে বুদ্ধিমান বলে। চাই ছয় কয়রা করুক, চাই নয় কয়রা করুক, অল্প বয়সে দুনিয়া গুছায়া ফেলছে, ওকে সবাই বুদ্ধিমান বলে। বড় বুদ্ধিমান ছেলে, বড় ট্যালেন্ট, কতভাবেই প্রশংসা করে। আমার প্রশ্ন এটা না, আমার প্রশ্ন হলো আল্লাহ আল্লাহর রসুলের বিধান মতো আমি আমাকে প্রশ্ন যে আমি বুদ্ধিমান কিনা। যদি বুদ্ধিমান হতো তাহলে সত্য এটাই হতো, আমার সময়গুলোকে আমি দামি করতাম, একটা সময়ও আমার অনর্থক যেত।
তখন আমি তাক লাগিয়া থাকতাম, উৎপাইতা থাকতাম, আমি তাক, আমি সোচ্চার হয়ে থাকতাম, আমি সজাগ থাকতাম, আমি উৎপাইতা থাকতাম। আমি সবসময় তালাশ করতাম যে এই সময়টা আসে কখন। সূর্য ডুবার পরে প্রত্যেক ব্যক্তি তালাশ করতো তাহাজ্জুদের সময় হবে কখন। সূর্য ডুবার পরে সব ব্যক্তি অপেক্ষা করতো রাতের তিন ভাগের এক ভাগ অতিবাহিত হবে কখন। কেননা এর আগে তো আল্লাহ বহুত দূরে, আরশের উপরে, তিন ভাগের এক ভাগ অতিবাহিত হইতে দেরি, প্রথম আকাশে আসতে দেরি হবে না। এর আগে আমাকে ডাকতে হতো, তিন ভাগের এক ভাগ অতিবাহিত হওয়ার পরে আল্লাহ ডাকতে থাকবে। পার্থক্য আছে না? আমি ডাকলাম আর আল্লাহ ডাকলো, না পার্থক্য নেই? তাইলে এরকমই হতো, এরকমই হতো, এরকমই হতো। প্রত্যেক নামাজের আগে মসজিদে আসতো, এটাই হতো, এটাই হতো। গেট খোলার আগে গেট খোলানো হতো, গেট খোলে না, গেট খোলানোর খোলার আগে খোলানো হতো যে গেটটা খুলে দেন, চলে আসি। তাহলে নামাজের আগে আসতো, এই অপেক্ষা কেউ করতো না সে নামাজ দাঁড়াবে কখন, তখন যাব। অথচ জুমার দিন বলা আছে, খুতবা যখন শুরু হয়, খুতবা যখন শুরু হয় তখন ফেরেশতার নাম লেখে না, বন্ধ করে দেয়। এরপরে যে আসে, জুমার নামাজ হয় কিন্তু জুমার লিস্টিতে তার নাম থাকে না। লিস্টিতে নাম থাকা ভিন্ন জিনিস, লিস্টিতে নাম থাকা ভিন্ন জিনিস, কেন লিস্টিতে নাম থাকা ভিন্ন জিনিস, ওদিন ভিন্ন জিনিস হবে। কেন ভিন্ন জিনিস এটাও বলি, ওইখানে তো ডেলি শুক্রবারে আল্লাহর ওইখানে দাওয়াত হবে, ঠিক না? হইতে পারে লিস্টি দেখা দেখো আগে ডাকতে পারে, লিস্টি দেখা দেখো আগে ডাকতে পারে, কাছে ডাকতে পারে, ঠিক না? কাছে বসা একটা জিনিস, দূরে বসা আরেকটা জিনিস, ঠিক না? হ্যাঁ, হইতে তো পারে, প্রমাণ নাই কিন্তু হইতে তো পারে, নাহলে কেন ডেলি নাম লিখবে, ঠিক না? অন্য কোনো নামাজে তো নাম লেখে না, শুধু জুমায় কেন নাম লেখে? মনে হয় ওই নাম দেখেই কাঠগুলার সিরিয়াল হবে। কেন প্রতি শুক্রবারে দাওয়াত খেতে যাবেন, কাঠ থাকবে না? না থাকবে না? এখনো তো সিস্টেম হয়ে গেছে, ঠিক না? এখন তো সিস্টেম হয়ে গেছে বিয়েতে কাঠ দেখা ঢুকায়, ঠিক না? নাইলে দেখা যাবে পাকাইছে দুশোর জন্য, ঢুকে গেছে দুই হাজার, ঠিক না? যারা খাওয়ার এরা খাইতে পারে না, যারা খাওয়ার না ওনারা খায়া সব সাফ করে চলে গেছে, ঠিক না? হ্যাঁ, এখন মেয়ে আলাদা ছেলের বালাদের সামনে লজ্জায় পড়ছে, হ্যাঁ, এখন না তেহারি কিনাই না খাওয়াইতেছে, ঠিক না? কি বলেন? হ্যাঁ, হইতেও তো পারে যে ওইখানে যাওয়ার পরে কার্ড ইস্যু করে দিবে যে প্রত্যেক শুক্রবারে দাওয়াত খেতে যাবে, মাগর কার্ড দেখাবে, কার্ডের সিরিয়ালও তো হইতে পারে। তো যেটা বুঝাইতেছি না, আল্লাহ করুক বুঝে আসুক, তাইলেই কিন্তু সময়ের মূল্য দেওয়া যাবে, নাহলে সময়ের মূল্য দেওয়া যাবে না। আর সময়ের যখন মূল্য দিব, তো সময়ের মূল্য আমাকে মূল্যবান বানাবে, আমি মূল্যবান হব, আমি দামি হব। আর নাইলে ধোকায় পড়ব, ধোকা, যেটা আজকে আমরা পতিত আছি ধোকায়। ধোকা, দুনিয়াতে হাজারো ধোকার সিস্টেম আছে। মরীচিকাও একটা ধোকা, মরীচিকাও একটা ধোকা। পিচঢালা রাস্তায় যখন সূত্রের আলো পড়ে তো মনে হয় যে পানিগুলা টল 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 করতেছে, ঠিক না? এটাও একটা ধোকা, একটা ধোকা। এরকম হাজারো ধোকা আছে। তখন জীবনটা আমাকে ধোকা দিবে, ধোকা। এইখানে তো কিছু হবে, ওই শেষমেশ বললাম না, যে লেখছে সত্য লেখছে। মরার পরে সবাই জিজ্ঞাসা করবে কি রেখে গেছে, ছেলে সন্তান কয়জন, বিবি বাল বাচ্চা কয়জন, টাকা পয়সা কিরকম ছিল, বাড়িঘর কয়টা রেখে গেছে, ব্যবসা বাণিজ্য কি রেখে গেছে, সবাই এটা জিজ্ঞাসা করবে। একজনও পুরো জানাজার ভিতরে জিজ্ঞাসা করবে না, ভাই এই লোকটা কি নিয়ে গেছে, নামাজ কেমন ছিল, রোজা কেমন ছিল, হজ কেমন ছিল, যাকাত কেমন ছিল, মানুষের সাথে লেনদেন কেমন ছিল, ব্যবহার কেমন ছিল, এটা কেউ জিজ্ঞাসা করবে না। যে লেখছে সত্য লেখছে। এই জন্যই আজকে আমরা সময়ের মূল্য দিতে পারি না, দিতে পারি। সময় কিন্তু মূল্য নিয়েই আমাদের কাছে আসে, মূল্যহীন আসে না, মূল্য নিয়ে আসে। কিন্তু আমরা মূল্য দিতে পারি না। ওই যে বললাম না, নিজেকে নিজে কোনোদিন প্রশ্ন করি নাই, তুই বোকা না তুই তুমি বোকা না তুমি বুদ্ধিমান, যেটা আল্লাহ আল্লাহ রসুল হাদিসে ইঙ্গিত দিছেন, কোরআনও ইঙ্গিত দিছেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, এইদিকে ইঙ্গিত। আল কাইয়িসু মান দানা নাফসা আমিলা, আল কাইয়িসু মান দানা নাফসা ওয়া আমিলা লিমা বাদাল মাউত, এইদিকে ইঙ্গিত দিছেন যে তুমি তোমাকে প্রশ্ন করো তুমি বুদ্ধিমান না নির্বোধ। তখন দেখা যাবে আর সময় অনর্থক কাটবে না। শুধু শুধু তো হাদিসে আসেন নাই, আল্লাহ রসুল শুধু শুধু দোয়া করেন নাই, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি শুধু শুধু অধ্যায় বানান নাই, একটা অধ্যায়ই উনি রচিত করছেন, লা ইয়ানির থেকে বাঁচার, অনর্থক জিনিস থেকে বাঁচার, অনর্থক, লা ইয়ানি, অনর্থক থেকে। আল্লাহ রসুল রাগ হয়ে যেতেন কেউ অনর্থক প্রশ্ন করলে। অনর্থক প্রশ্নের উপরে আল্লাহ রসুল রাগ হয়ে যেতেন, রাগ, যে অনর্থক প্রশ্ন কেন করলাম, অনর্থক কথা কেন বললা, এটা।